হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রে অ্যান্ড মার্টিন ক্লাস সেভেন দু হাজার পঁচিশ চেঞ্জ অফ স্ট্রিজ বা ন্যারেশান চেঞ্জ এর সমাধান নিয়ে আলোচনা করবো আজ আমরা পেজ সিক্সটি নাইন থেকে সেভেন্টিতে থাকা বাক্যগুলোর ন্যারেশান চেঞ্জ করব নারেশান চেঞ্জ ক্লাস সেভেন দু হাজার এই পঞ্চম ভিডিও তো আমরা এখন মিক্সড তার থেকে আমরা নারেশন চেঞ্জ করছি প্রথম বাক্য যেটা রয়েছে শি সেড হোয়াট এক্সপেরিয়েন্স হ্যাথ শি হ্যাড এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে শি শি ও হোয়াট হ্যাভ হ্যাজ হ্যাজ হ্যাড হবে না হ্যাভ্যাস থেকে হ্যাড হয় তাহলে শি হ্যাড হ্যাড প্রথম যে বাক্যটা রয়েছে শি আক্স হোয়াট এক্সপেরিয়েন্স শি হ্যাড হ্যাড হ্যাভেস থেকে হ্যাড আর হ্যাড থাকলে হ্যাডই হবে ওয়ান সিক্সটি টু জগৎ টোল্ড রজত দ্যাট হি সিংস ইন দ্য মর্নিং ডেইল তো এটাকে আমাদের ই এটা তো ইনডিরেক্ট স্পিচে আছে তাহলে ডিরেক্ট স্পিচে নিয়ে আসতে হবে এখানে এটা অ্যান্সারটা ভুল আছে তো জগৎ অ্যান্সার যেটা হবে জগৎ সেইট টু রজত কমা হবে এবার ইনভার্টেড কমা দিয়ে শুরু করো যে আই সিং ইন দ্য মর্নিং ডেইলি আই সিং ইন দ্য মর্নিং ডেইলি এটা হবে তাহলে জগৎ সেট টু রজত কমা ইনভাইট কমা দিয়ে হবে আই সিং ইন দ্য মর্নিং ডেইলি অন সিক্সটি থ্রি দ্য ওল্ড ওম্যান সেট টু রাকেশ ইউ আর অ্যান ইন্টেলিজেন্ট বয় তাহলে দ্য ওল্ড ওম্যান টোল্ড রাকেশ দ্যাট ইউটা এখানে রাকেশ আর কি হি আমি থেকে ওয়াজ ওয়ার হি ওয়াজ एंड इंटेलिजेंट पॉय फतिमाट टू हर मदार प्लिज कूक बिरियानी टू डे फतिमाट टू थे रिक्वेस्ट है प्लीज आज रिक्वेस्ट बोले फतिमा रिक्वेस्टेड हार मादार टू कूक बिरियानी दैट डे गुड मर्नींग मैडम सेट दज द बज बेड बी ए डीई बेड दे मैडम गुड मर्नी सिक्स राउंड ऑफ सेट टू हिज फ्रेंडस লেটস ডু সামথিং ফর দ্য অরফান্স দিস পূজা তাহলে একটা প্রোপোজাল রন অফ প্রোপোসড ইস ফ্রেন্ডস দ্যাট দেু সামথিং ফর দ্য অরফ দ্যাট পূজা অন সিক্সটি সেভেন অনিকেত সেটু মল্লিকা ক্যান ইউ লেন্ড মি ইউর বুক ফর এ তাহলে অনিকেত আক মল্লিকা ওয়েদার শি কুড লেড হিম হার বুক ফর এ উই প্রীথা সেট টু হার সিস্টার রিড ইউর অ্যাটেন্টিভলি অ্যাডভাইস করছে তাহলে প্রিথা সেট টুর পরিবর্তন হবে অ্যাডভাইসড প্রীথা অ্যাডভাইসড হার সিস্টার টু রিড হার লেসেন্স অ্যাটেন্টিভলি এবার হচ্ছে অন সিক্স নাইন দ্য বিশপ সেট মে ইউ অ্যাচিভ ইউর গোলস ইন লাইফ দ্য বিশপ উইস দ্যাট ইউ ইউটা হচ্ছে আমাকে বলা হচ্ছে তাহলে আই মে থেকে মাইট আই মাইট অ্যাচিভ মাই গোলস ইন লাইফ মিস্টার বাক্সি সেট ওহ আই এম স্ট্রাং মানে হুল হুলপুটি দিয়েছে কিছু মৌমাছিতে তাহলে মিক্সচার বাক্সি ক্রাইড আউট ইন সারপ্রাইজ দ্যাট হি ওয়াজ আইটা থাকলে আইয়ের পরিবর্তে মিস্টার বাক্সি হি বসবে আই থেকে ওয়াজ ওয়ার হি ওয়াজ স্ট্রাং ফাদার সেট টু মি স্প্রিং কামস আফটার উইন্টার চিরন্তর সত্য ফাদার টোল মি দ্যাট স্প্রিং স্প্রিংস বা স্প্রিং কামস আফটার উইন্টার ডক্টর সেট টু দ্য পেশেন্ট ডু নট ওয়াক ফাস্ট অ্যাডভাইস এটা এই ডক্টর অ্যাডভাইস দ্য পেশেন্ট নট টু ওয়াক ফাস্ট নেক্সট হচ্ছে ওয়ান সেভেন্টি থ্রি দ্য অফিসার সেট ট্রেন্স আর রানিং লেট টুডে তাহলে দ্য অফিসার সেট দ্যাট সেট দ্যাট হতে পারে আবার ইনফর্মড ও হতে পারে ইনফর্ম দ্যাট আই এন এফ এনএফ আর এমইডি ইনফর্ম দ্যাট ট্রেন্স ওয়ে রানিং লেট দ্যাট ডে আটটা ওয়ার হয়ে যাবে ট্রেনস ওয়ে রানিং লেট দ্যাট ডে দ্য প্লিজ সেট টু দ্য বয় মে গড ব্লেস ইউ মাই চাইল্ড তাহলে প্রিস্টকে মানে বাচ্চাটাকে মাই বয় বলছে তাহলে অ্যাড্রেসিং দ্য বয় অ্যাজ ইজ চাইল্ড এভাবে লিখতে হবে অ্যাড্রেসিং দ্য বয় অ্যাজ ইজ চাইল্ড দ্য প্রিস্ট উইশ দ্য বয় দ্যাট গড মাইট ব্লেসিম অ্যাড্রেসিং দ্য বয় অ্যাজ ইজ চাইল্ড দ্য প্রিস্ট উইস্ট দ্য বয় দ্যাট গড মাইট ব্লেসডিং হি সেট টু মি হোয়েন ডিড ইউ রিটার্ন ফ্রম স্কুল তাহলে হি আকস্ট মি হোয়েন ইউটা এখানে মি তাহলে আই হবে হ্যাভ থেকে বা ডিট থাকলে হ্যাড হবে আই হ্যাড রিটার্ন ফ্রম স্কুল হি সেট টু মি হু আর ইউ জিজ্ঞাসা করছে তাহলে হি আকস্ট মি হু আই ওয়াজ হি সেজ দ্য টি ইজ হট তাহলে হি সেজ দ্যাট দ্য টি ওয়াজ হট শি সেট আই মেট হিম ইড শি সেট দ্যাট শি হ্যাড মেড হিম দ্য প্রিভিয়াস ডে মাই ফাদার সেট টু মি গো হোম অ্যাট ওয়ান্স মাই ফাদার অর্ডার মি টু গো হোম অ্যাট ওয়ান্স হি সেট হোয়াট এ নাইস থিং ইট ইস হি এক্সকেমড উইথ জয় দ্যাট ইট ওয়াজ এ ভেরি নাইস থিং গিফট নয় থিং হি সেট দ্যাট দ্য আর্থিস রাউন্ড চিরন্তন সত্য হি সেট দ্য আর্থিস রাউন্ড এটা ডিরেক্ট স্পেসে নিয়ে আসতে হবে হি আকস্ট্রেন্ড টু কিপ কোয়াই ডিরেক্ট হবে হি সেট টু হিজ ফ্রেন্ড কিপ কোয়াইটটাকে ইনভাইট কমার মধ্যে রাখতে হবে অন এইট থ্রি হ্যাজ ইট যতিন যতীন জিজ্ঞাসা করলো সে কি ব্যর্থ হয়েছে তাহলে যতীন আকস্ট ওয়েদার হি হ্যাড ফেল্ড হ্যাভ থেকে হ্যাড হি হ্যাড ফেল্ড দ্য ক্যাট সেট টু দ্য মাউস ডোন্ট মিস উইথ মি দ্য ক্যাট রিকোয়েস্টেড দ্য মাউস নট টু মিস উইথ হিম ওয়ান এইটটি ফাইভ মাদার সেট আই এম লিভিং ফর কলকাতা নাও তাহলে মাদার সেট দ্যাট আই মানে মাদার তাহলে শি আমি যার থেকে ওয়াজ শি ওয়াজ লিভিং ফর কলকাতা দেন শি সেট আই এম অল রাইট তাহলে শি সেট দ্যাট আইটা হচ্ছে শি আমি যার থেকে শি ইজ অল রাইট হি সেট টু মি প্লিজ হোল্ড দ্য ব্যাগ হি রিকোয়েস্টেড মি টু হোল্ড দ্য ব্যাগ ওয়াই ওয়াই আর ইউ অ্যাবসেন্ট ইয়ার স্টার এ সে হি অর শি ওয়াই থেকে হ্যাডবিনি হ্যাডেন্ট দ্য প্রিভিয়াস ডে দ্য টিচার টোল্ড আস টু ব্রিং আওয়ার লাইব্রেরি বুকস দ্য টিচার সেট টু আস ব্রিং ইউর লাইব্রেরি বুকস অন নাইনটি ক্যান ইউ শি জিনেড আই তা আনটিকে জিজ্ঞাসা করলাম আমি যে আপনি কি জিন দেখেছেন আই আক্স আনটি শি কুড শি জিনমতাজু ইউ রিড ইন ক্লাস সেভেন হি রিডস ইন ক্লাস দ্য ব্লাইন্ড বেগার সেট টু মি প্লিজ গিভ মি সামফুড দ্যস্ট্রাক্টেড দ্য পেশেন্ট ইনস্ট্রাক্টেড মি হবে দ্য পেশেন্ট ইনস্ট্রাক্টেড মি টু গিভ হিম সাম এটা ভুল আছে কিন্তু ওয়ান নাইনটি টু The blind beggar told me, requested me, the blind beggar requested me to give him or her some food. On 93, the doctor said to the patient, Take off your shirt and lie down. The doctor instructed the patient to take off his or her shirt, shoes, not shirt, and lie down. Faruk said to me, Don't come here. ফারুক রিকোয়েস্টেড মি নট টু কাম দেয়ারটা দেয়ার হয়ে যাবে জন সেট টু মি হুইস বুক ডু ইউ জন হুইজ বুক আই ওয়ান ইউ মাস্ট লিভ দ্য প্লেস তাহলে হি টোল্ড ইস নেইবার দ্যাট হি অর শি মাস্ট লিভ দ্য প্লেস দে্টর উইল ভিজিট আওয়ার স্কুল টুডে তাহলে দেট দ্যাট দ্য ইন্সপেক্টর উড উইল থেকে উড ভিজিট আওয়ারটা দেয়ার হয়ে যাবে দেয়ার স্কুল টুডে থেকে হয়ে যাবে মঞ্জুলা সেট আই ওয়াজ রাইটিং এ লেটার তাহলে মঞ্জুলা সেট দ্যাট আইটা মঞ্জুলা তাহলে সি ওয়াজার থেকে হ্যাডমিনি হ্যাডমিন রাইটিং এ লেটার ওয়ান নাইনটি নাইন আই সেট টু হিম আই মে কাম টু ইউর অফিস টু মরো তাহলে আই টোল্ড হিম দ্যাট আই মে থেকে মাইট কাম টু হিজ অফিস দ্য কলিং ডে সায়নজিৎ সেট আই এম গ্ল্যাড টু বি হিয়ার দিস ইভনিং সায়নজিৎ সেট দ্যাট আই সায়নজিৎ তাহলে হি আই মিজার থেকে ওয়াজয়ার হি ওয়াজ গ্ল্যাড টু বি দিয়ার দ্যাট ইভনিং টু হান্ড্রেড অ্যান্ড ওয়ান শি সে গো তাহলে শি সেট দ্যাট দোর সেট অনেস্টি উইন্স ইন দ্য লং রান উপদেশ দিচ্ছে তো ফাদার সেট অনেস্টি উইন্স ইন দ্য লং রান টু জিরো থ্রি হি সেড হোয়ার ইজ দ্য মেট্রো স্টেশন হি আক্স হোয়াইট দ্য মেট্রো স্টেশন ওয়াজার থেকে ওয়াজ তো এই ছিল এই পাবের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে